الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. খোদাই দাবি করেছিল নমরুদ ফিরাউন, খোদা তোমার গজবে ধ্বংস হলো পাপী দুই মালাউন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়ুন আল্লাহুম্মা। ভাই এদিকে আসেন না, সবাই এসে বসে বসেন, মজলিসটা জুড়ে করে জুড়ে দিই আমি। আসেন সবাই বসি। ওয়া আলা আলি سيدنا مولانا محمد. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال الله تعالى بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك المؤمنون حقا لهم درجات عند ربهم مغفرة ورزق كريم.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا فدخل الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে এই কারবালার ময়দানে আমার অনেক দাদা ভাই, অনেক মানুষ এইখানে শুয়ে রয়েছে। আল্লাহ পাকের মেহেরবানি করে কারবালার ময়দানে আমাদের ইতিপূর্বে অনেক মানুষ চলে গেছে, আমাদেরকেও যেতে হবে। এই জায়গাতে আমরা উপস্থিত হয়েছি। আমরা জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। তারপরে পরে জানাই শাখে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর অসংখ্য দরুদ ও সালাম টুকু না সোনার মদিনায় পৌঁছে দেই। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরেকবার বলুন আমিন। উপস্থিত যে সমস্ত ভাইরা এখানে ওখানে দোকানে বাজারে যেখানে সব ঘোরাফেরা করছেন, খুব শীঘ্রই চলে আসুন। যেহেতু মজলিসের কাজ অনেক পূর্বে শুরু হয়ে গেছে, আমরা এই মজলিসে জমায়েত হয়ে যাই আর নেকির কাজ আমরা গুছিয়ে নিয়ে বাড়ি যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মজলিস, এটা দোয়া খায়ের মজলিস। দোয়া আল্লাহ কবুল করে নিলে এটাই হয়তো আমাদের শেষ দোয়া হতে পারে। ভাই, আমরা বাঁচবো কে বলতে পারবো? আমরা বাঁচবো কে বলতে পারবো? কেউ বলতে পারবো না। অতএব আমাদের তো মরতে হবে। অতএব আমরা একটু চিন্তা ফিকির করে আমরা কিছু পুঁজি গুছিয়ে নিয়ে যাই, পরকালটা যেন আমাদের সহজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, ঘর তৈরি তৈরি করতে হলে ভিত্তি স্থাপন করতে হয় নাকি জি ভাই? আমাদের ভিত কোথায় সেটা আমাদেরকে জানতে হবে। আমাদের প্রথম ভিত যিনি গড়িয়ে দিয়েছিলেন, আমাদের সেই ভিতটার দিকে একটু লক্ষ্য করব। আমাদের নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইতিপূর্বে যিনি আমাদের একজন নবী এসেছেন, তেনার কথা বারবার বলে দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার পাক জবান দিয়ে বলেছেন, আল্লাহ পাক নয়শো নিরানব্বইটা মানুষের আগে সৃষ্টি হয়ে গিয়েছিল। এই সৃষ্টি যখন হয়ে গেছে, বলা হয়েছে সতেরো হাজার নশো নিরানব্বইটা সৃষ্টি হয়ে গেছে। আঠারো হাজার সৃষ্টিকুলের মধ্যে মানুষকেও সৃষ্টি করবে। এই প্রথা যখন নিলেন, আল্লাহ পাক যখন ইচ্ছা নিলেন, তখন পরামর্শ শুরু করলেন ফেরেশতার সঙ্গে। ফেরেশতার সঙ্গে শুরু করলেন, এ ফেরেশতা মণ্ডলী, আমি এখন আমার ইচ্ছা হয়েছে আমি মানুষ সৃষ্টি করব আমার ইবাদত করার জন্য। এ ফেরেশতারা, তোমরা বলে দাও আমি কি করে তোমার একটা পরামর্শ চাচ্ছি, আমি মানুষ সৃষ্টি করব, তোমরা পরামর্শ দাও। কিন্তু ওই সমস্ত ফেরেশতারা আল্লাহ পাকের কাছে আবেদন করলে, আল্লাহ পাক ইতিপূর্বে আপনি অনেক সৃষ্টি করেছেন, সৃষ্টির মধ্যে আমরাও আপনার একটা সৃষ্টি, অতএব আপনি কাউকে রুকু অবস্থায় রেখেছেন, কাউকে আপনি সিজদা অবস্থায় রেখেছেন, কাউকে আপনি কিয়াম অবস্থায় রেখেছেন, কাউকে আপনি আপনার বসার বাইরে রেখেছেন, আত্মঘাত অবস্থায় রেখেছেন। আল্লাহ পাক আমরা ইবাদতের জন্য আপনার যথেষ্ট, অতএব আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? ইতিপূর্বে একটা জিনিস সৃষ্টি করেছেন, তার নাম হচ্ছে জিন। জিন জাতিকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাক মনোনীত করে করেছেন, কিন্তু ওই সমস্ত জিনেরা আপনার ইবাদত করে না, বন্দিগিও করে না, তারা হানাহানি শুরু করেছে। আল্লাহ পাক আপনি মানুষ সৃষ্টি করবে, কিন্তু এটা বড় একটা আপনার ইচ্ছা, কিন্তু এই মানুষ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে তারা আপনার নাফরমানি করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, আপনার ইবাদত করবে না, বন্দিগি করবে না। আল্লাহ পাক আমরা ইবাদতের জন্য যথেষ্ট হয়ে গেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওইখানে বলেন মা লা তা'লামুন, হে আমার বান্দা, হে আমার ফেরেশতারা, তোমরা আমার কথায় মানে মেনে নিতে চাচ্ছ না, অতএব আমি যে বুঝি তোমরাও তাও বোঝো না, অতএব আমার ইচ্ছা হচ্ছে মানুষ সৃষ্টি করব। তাই ওই সময়তে ফেরেশতারা বললেন, আল্লাহ পাক আপনি মানুষ সৃষ্টি করবেন, কিন্তু আমরা বাধা দিলে পারবো না, এটা আপনার ইচ্ছা হয়েছে আপনি তৈরি করুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা হলো মানুষকে সৃষ্টি করব। এই সৃষ্টি করার জন্য উনি প্রস্তুতি নিলেন। এমন অবস্থায় সর্ব সর্বপ্রথমে একজন ফেরেশতাকে পাঠালো, তার নাম হচ্ছে জিবরাইল। জিবরাইল আসলো, কেন জিবরাইল হচ্ছে মনোনীত ফেরেশতা, সব কাজে জিবরাইলকে দরকার হয়। জিবরাইল এসে সর্বপ্রথমে মাটির কাছে এসে বলল, হে মাটি, আমি আল্লাহর হুকুমে এসেছি, তোমাকে ছিনিয়ে নিয়ে যাব। মাটি হয়ে সময় কথা শুনে কান্না শুরু করলো, কান্নায় জড় জর্জরিত হয়ে গেল। ওই ওই সময়তে কান্না কানতে শুরু করেছে, এত কান্না শুরু করেছে জিবরাইল আর সহ্য করতে পারলো না। এইখানে বলে দিলে, হে মাটি, হে মৃত্তিকা, তুমি আর কাঁদবে না, অতএব তোমার কথাটা আমি বুঝতে পেরেছি, অতএব মাটি নেওয়ার আমার যোগ্যতা এইখানে নাই। অতএব ওইখান থেকে ঘুরে গেল। এমনি করে করে তারপরে মিকাইল আসলো, মিকাইল নিয়ে যেতে পারলো না, তারপরে ইসরাফিল এলো, তিনিও পারলেন না। আল্লাহ পাক একটা বস্তুকে পাঠালেন, তার নাম হচ্ছে আজরাইল। আজরাইলকে পাঠানোর সঙ্গে সঙ্গে আজরাইল এসে বলছে, আজরাইল যখন আসলো মাটির কাছে বলছে, হে মাটি, আমি এসেছি তোমার মাটিকে নিয়ে যাব। এমনি করে করে যখন সে আবদার করেছে, তারা কান্না শুরু করলো। মাটি তখন কান্না শুরু করলো, বললে, হে আজরাইল, ইতিপূর্বে যে ফেরেশতাগুলো এসেছে প্রত্যেকটা ফেরেশতা তারা ঘুরে চলে গিয়েছে, অতএব আমাকে এখন আমাকে সুযোগ দেওয়া হয়, এখন নিয়ে যাওয়া হবে না। মাটি থেকে ওই যখন আওয়াজ আসলো, ওই সময়তে আজরাইল আলাইহিস সালাম কথাগুলো শুনলেন। শোনার পরে বলল, হে মাটি, আমাকে আল্লাহ পাকের হুকুম আদেশ করতে এসেছি, অতএব তুমি কান্নায় কাটো আর যাই করো, তোমার কথা আমি কানে নিচ্ছি না। এই বলে তার খামচাটা জোরে ধরে মাটিতে খামচে ধরলো। আল্লাহ পাক তার এত বড় শক্তি দিয়েছে, মাটির নির্যাস কষ যত রকম শক্তি তার যা আত্মর আত্মার ভিতরে যা কিছু রয়েছে প্রত্যেকটা তিনি ছিনিয়ে নিয়ে আল্লাহ পাকের দরবারে গিয়ে বলে, আল্লাহ পাক, আমি এখন হাজির আছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহতারাম বুজুর্গ দোস্ত, বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু কমিটির সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত নেওয়া হয়েছে। অতএব বক্তারা এসে গেছে, বক্তৃতা শুরু করবেন। ভিত্তি সাপোজ করার জন্য যে কত কথা বলার দরকার ছিল, বলার দরকার আছে, কিন্তু আমরা মানুষ কিভাবে তৈরি হলাম, কেন তৈরি করা হলো, কেন কি, এইভাবে যদি প্রশ্ন করা যায় অনেক সময় লেগে যাবে। তো ছোট্ট করে বলতে চাচ্ছি, আল্লাহ তাবারক তাআলার ইচ্ছা হলো মানুষ সৃষ্টি করবে, যেমন সৃষ্টি করে তেমন সৃষ্টি করা হলো। মানুষের দেহকে আঁকানো হলো, আঁকাতে আঁকাতে আল্লাহ পাক মুখমণ্ডল তৈরি করার সময় তার রহমতের হাত দিয়ে উনি বানিয়ে নিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওনার রূহ ফুঁকে দিলেন, রূহ যখন ফুঁকে দিলেন সঙ্গে সঙ্গে রূহ ভেতরে গেল, কিন্তু রূহ আর থাকতে চাইলে থাকতে পারল না। অন্ধকার, এত ভেতরে অন্ধকার, আর থাকতে পারল না। ওই সময় রূহ বারবার বার হয়ে আসছে। ওই সময়তে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমার নূরে মুহাম্মদের যে মুজিজা, ওই সময়তে কিছু মুজিজা আমার নূরের মুজিজা আদম আলাইহিস সালামের ভিতরে প্রবেশ করে দিল, সঙ্গে সঙ্গে ভিতরটা আলোকিত হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মোহতারাম বুজুর্গ দোস্ত, ওই সময়তে রূহ থাকলো, রূহ যখন থেকে গেল, আল্লাহ পাক এরকম করে তাকে যতদিন ইচ্ছা রাখলেন। একটা ইচ্ছা হলো, আল্লাহ পাক চিন্তা করলেন যে আদম আলাইহিস সালাম একা একা ঘরে, সব সময় একা একা ঘরে, তাই তিনি কি করলেন, একটা পাশ থেকে বা পাঁজরের হাড় থেকে একটা মানুষ সৃষ্টি করলেন, তার নাম হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মা হাওয়াকে যখন সৃষ্টি করা হলো, সৃষ্টি করে উনি ঘুমিয়ে আছে, এমন অবস্থায় উনি উঠে দাঁড়িয়ে উঠে বসে দেখে মা হাওয়া দাঁড়িয়ে বসে আছে। ওই সময়তে এত সুন্দর মা হাওয়া আলাইহিস সালাম, উনি দেখলেন আমার সাথী হয়ে গেছে, উনি একটু হাত বাড়ালেন। আল্লাহ পাক বললেন, লা তাখাফ, তুমি আল্লাহকে ভয় করো, হাত বাড়ানো যাবে না, অতএব তুমি ভয় করো, ওইখানে তোমার বিয়ে পড়ানো হবে। আর ওই জায়গাতে বিয়ে পড়ানো হলো, আল্লাহ পাক নিজে বিয়ে পড়ালেন, ইমাম হলেন, আর ফেরেশতারা তারা সাক্ষী হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি করলেন, যখন সাক্ষী হয়ে গেল আর আল্লাহ পাক নিজে বিয়ে পড়াবেন, কিন্তু দেলমোহর লাগবে। কি ভাই কথা বলতে পারছেন? বিয়েতে আমরা করতে গেলে দেলমোহর লাগে না? লাগে না? দেলমোহর লাগবে। আল্লাহ পাক বলছেন, হে আমার আদম, এখন তোমার দেলমোহর লাগবে। বলে আল্লাহ পাক আমার টাকা পয়সা কিছুই নাই, কি দিয়ে দেলমোহর দেব? আল্লাহ পাক ওই সময়তে জানিয়ে দিলেন, আমার দোস্ত, আমার হাবিব, হে আদম আলাইহিস সালাম, এখন তোমাকে দেলমোহর হিসেবে চল্লিশ বার তোমাকে আমার নবীর প্রতি দরুদ পড়তে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেনমোহর হিসেবে মা হাওয়া এবং আমাদের পিতা আদম আলাইহিস সালামের দেনমোহর বাঁধলো কি দিয়ে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক ভাই, বেশি কিছু বলতে চাচ্ছি না, সময় হয়ে গেছে, ভিত্তি স্থাপন করে দিলাম। আর কেমন করে দুনিয়ায় আসলেন সেটা একটু জানিয়ে দেবো। অতএব সময় থাকলে অনেক সময় দরকার ছিল, কিন্তু আমাদের বক্তারা এসে গেছে, আমার শুরু হয়ে যায়, মানে বক্তারা এসে গেছে, এবার বসিয়ে রেখে বক্তা রাখা ঠিক নয়, আমাকে সভাপতির আসনে দিয়েছে। অতএব এইখানে আমার বক্তৃতা রীতি টানছি। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেন, কেমন করে দুনিয়াতে আসলাম, কি কারণে আসলাম, কেন আসলাম, কি খেতে নিষেধ করেছিল, এই দরুদের পরিপ্রেক্ষিতে ছোট্ট একটু করে জানিয়ে দিচ্ছি। আসমানের দিকে তিনি লক্ষ্য করেছিল, লক্ষ্য করা ছিল, ওই সময় তিনি দেখলেন ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা লেখা আছে। ওই সময়তে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক, ওই জায়গাতে আমার নাম থাকা সবচেয়ে বেটার ছিল, কেননা এখন আমি সর্বপ্রথম নবী। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আদম, ইতিপূর্বে অনেক পূর্বে মুহাম্মদকে আমার আসমানে তৈরি করে রেখেছি, অতএব এই মর্ম তুমি বুঝবে না। এখন তোমার অহংকার হয়ে গেছে, অহংকার চিরে বার করা হলো, অপারেশন করা হলো, সিজার করা হলো, সিজার করে এক জায়গায় পুঁতে রাখা হলো। আর পুঁতে রাখাটা সেই হচ্ছে গন্ধ, জিনিসটার নাম হলো গন্ধ। ভেতর থেকে ময়লা জিনিস বার হলো গন্ধ, আর সে তার থেকে নাম দেওয়া হয়েছে গন্ধম। যাই হোক ভাই, গন্ধম ফল খেতে নিষেধ করা হলো, খেয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে, আমাদের পিতাকে পাঠিয়েছে। না আসলে আমরাও দুনিয়াতে আসতাম না। অতএব যাই হোক ভাই, আপনারা আমার বক্তৃতা ইতি টানছি, বলার মধ্যে বোঝাবার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি হলে ছোট ভাই হিসেবে ক্ষমা করবেন। আল্লাহ সকলকে আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, আমাদের আবেদন একটু দোয়া করে আমরা শুরু হবো, বলেন আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, খাস করে আপনার দরবারে আমরা হাত তুলেছি। আয় আল্লাহ, দ্বিতীয়হুদা গ্রামের যে যুবক ছেলেরা কিছু টাকা পয়সা তুলেছে, আয় আল্লাহ, এই সমস্ত টাকা পয়সা বৃথা না দিয়ে তারা অন্য রাস্তায় খরচ না করে আপনার হাদিস ও কোরআনের জন্য তারা প্রস্তুতি নিয়েছে। আর শুয়ে আছে বাপ দাদা যারা কারবালার ময়দানে শুয়ে আছে, কারবালায় বসে বসে তারা দোয়ার জন্য আবেদন করেছে। আল্লাহ পাক এই দোয়ার আবেদন করাটা আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ তাদের মনের বাসনাকে আপনি পূরণ করে দিন। আল্লাহ এমনি করে করে প্রত্যেক বছর একটা করে জালসা বা মহফিলের বা আয়োজন করার ব্যবস্থা আপনি করে দিন। আল্লাহ, মা বোনেরা যারা ঘর থেকে টাকা পয়সা দিয়েছে, এই টাকা পয়সাটা বৃথা খরচ হবে না, হাদিস ও কোরআনের জন্য তারা খরচ করছে। আল্লাহ পাক তাদের খরচটাকে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে তাদের এই খরচটাকে তার আমলনামায় পৌঁছে দিই। আল্লাহ, আপনি আপনি কবুল করে নিন। আমাদের নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি বেশি হাদিস ও কোরআন শোনা পড়া সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, এখন আপনাদের সম্মুখে আসছেন আমাদের নদীর ধার পাড়ার ইমাম সাহেব, হাফিজ সাহেব, কিছু আপনাদের সম্মুখে আলোচনা করবে। নারায়ে তাকবীর।